শেয়ার দিয়ে দাও। ক্লিপ এখানে লাগাইছো মাঝখানে? আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। যাই হোক, আলহামদুলিল্লাহ একটা লাইভ অলরেডি হয়ে গেছে, আরেকটা করতেছি, এটা অফারের লাইভ হবে। যাই হোক, এখন যারা আসতে পারেন নাই চলে আসেন। আজকে আমাদের কিন্তু শোরুম খোলা আছে, মার্কেট জন্য খোলা, এরিয়ার জন্য খোলা। আমাদের যারা সরাসরি কেনাকাটা করতে চান, পাইকারি বিয়ের কেনাকাটা বা যাই হোক, যা কিছু লাগে আপনারা চলে আসেন পূর্ণিমা শাড়িতে। আমাদের কিন্তু যে বিয়ের কালেকশন, বিয়ের লেহেঙ্গা থেকে শুরু করে যত ধরনের বিয়ের কালেকশন আছে সব পূর্ণিমা শাড়িতে আছে। এবং তাছাড়া হচ্ছে আমাদের ট্রেডিশনাল শোরুম, যেখানে হচ্ছে জামদানি শোরুম মধ্যে আমাদের একটা শোরুম একটা অ্যাড হয়েছে, দেশীয় জামদানি শোরুম আছে আমাদের। তারপর যত তাঁতের শাড়ি, সব ধরনের ট্রেডিশনাল শাড়ি আমাদের কাছে আছে। তার মানে একটা ছাদের নিচে সবকিছু কেনাকাটা করে বের হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যা আলহামদুলিল্লাহ। তা আমরা আজকে ড্রেসের অফার দিয়ে দিব এই মুহূর্তে, যেটার প্রাইস বাজারে অনেক দামে সেল করা হয়, এগুলো খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। মৌসুমী মৌ আপু বলছেন ড্রেস দেখান। হ্যাঁ, ড্রেস দেখাবো, এখন ড্রেসের কালেকশন নিয়ে আসছি। নুসরাত চৌধুরী আপু আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম বোন, কেমন আছেন? তা আমাদের কিন্তু স্পেশালি অগ্রিম, যেটা অগ্রিম চলে আসছে কাশ্মীরি শাল, প্রায় 1000+ মডেলের কালেকশন আসছে, যেটা হচ্ছে 2025-এর যত লেটেস্ট মডেলের কাশ্মীরি শাল, যেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইজ ফেমাস, বর্তমানে রানিং, যেটা হচ্ছে সবচেয়ে ট্রেন্ডিং ব্র্যান্ড, যেটা সবচেয়ে প্রিমিয়াম কালেকশন, যেটা আর কে কে ব্র্যান্ডের কালেকশন সব চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে। তো চলে আসেন পূর্ণিমা শাড়িতে, আমাদের এক ছাদের নিচে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। তো এই মুহূর্তে আমরা 100% সুইচ বলের যে ড্রেসটা, এই ড্রেসগুলো আজকে অফারে দিয়ে দিব। এই ড্রেসগুলো আজকে অফার থাকবে, যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না, এত রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
অফার থাকবে ইনশাআল্লাহ,
এই ড্রেসগুলো আজকে অফারে দিয়ে দিব, খুব রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে 100% সুইচ বয়েলের, খুব রিজনেবল প্রাইস, 800-র মধ্যে দিয়ে দিব নাকি?
800-র মধ্যে দিয়ে দিব।
হাই হাই রে, এটা কি?
ও ও একবারে পিওরেরটা এটা, 100% পিওরেরটা এটা, একদম অরিজিনালটা দিচ্ছি আপনারা।
পাশে দেখেন, পাশটা দেখেন, মনে হয় যে মা বেবি হয়ে যাবে, এত পরিমাণে কাপড় দেওয়া আছে।
হ্যাঁ দুজনের হবে
এইটা ব্যাক সাইডটা দেখেন, কালারটা লাইট পেস্ট গ্রিন কালার, খুবই সুন্দর। অফ হোয়াইটের মধ্যে কম্বিনেশন করা আছে, অফ হোয়াইট পিঙ্ক কালারের। তো যাদের লাগবে এই ড্রেসগুলো তো লাগে, তাই না?
অবশ্যই, এগুলো সবসময় ইউজ করার জন্য লাগে।
এই কোয়ালিটি ফুল ড্রেসগুলো তো লাগে আপনাদের। সি গ্রিন কম্বিনেশন করা হয়েছে। এই যে প্যান্ট হচ্ছে সুইচ বয়েলের। তো আজকে এই ড্রেসগুলো আজকে অফারে দিয়ে দিচ্ছি। যারা আসতে চান সরাসরি এসে কেনাকাটা করতে চান চলে আসেন। তাছাড়া হচ্ছে আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা খোলা আছে।
হ্যাঁ অনলাইন খোলা আছে,
যারা অনলাইনে নিতে চান যে এই ড্রেসটা আমি অনলাইনে কিনবো, তাহলে চলে আসেন পূর্ণিমা শাড়িতে, সরাসরি এসে কেনাকাটা করেন। খুব ভালো মানের ড্রেস, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা।
একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা।
এটা তিনটা কালার আছে অ্যাভেলেবল, চারটা কালার এই ডিজাইনের, এই ডিজাইনের চারটা কালার আছে।
ও ও মাশাআল্লাহ, এটাও সুন্দর,
এটা ম্যাজেন্ডা কালারের, পার্পল ম্যাজেন্ডার মধ্যে। পাঁচটা দেখছো, লম্বা তো আছে, পাঁচ কি পরিমাণে কাপড় দেওয়া আছে।
পাশ অনেক বড়, লম্বাও আছে অনেক বড়।
এই যে প্যান্টের কাপড় ম্যাচিং প্যান্ট,
ম্যাচিং সুইচ বলের প্যান্ট আর দুপাট্টা, এটা বিশাল বড় দুপাট্টা। আপনারা যারা অর্ডার করবেন এখনই অর্ডারটা করে ফেলেন, অর্ডার যারা করবেন এখনই অর্ডার করেন। এই যে অনেক চমৎকার
অনেক সুন্দর এটা। এগুলো 800-র মধ্যে দিয়ে দিচ্ছি আমরা, খুব রিজনেবল প্রাইস। যাদের লাগবে যে আমরা একটা সুইচ বলের ডিজিটাল লোন কটনের ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে, খুব ভালো মানের ড্রেস পরবো, তো আশা করি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে বলবেন, নিজের জন্য করে ফেলেন। এটা অলিভ কালারের কম্বিনেশন,
অলিভ কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার, গলার ডিজাইন
পাশে লম্বা ডিজাইন, মনে হচ্ছে বাস্তব প্রিন্ট, তাই না?
আসলে বাস্তব প্রিন্টের মতো লাগে।
অনেক ভালো কাপড়ের ভালো প্রিন্ট আসে, ভালো কাপড়ের ভালো প্রিন্ট আসে। ওড়না প্লাস হচ্ছে বডির কাপড় সেম।
এই যে ওড়নার বডি কাপড় সেম থাকবে, আর প্যান্টটা একদম ভালো মানের কাপড় দেওয়া আছে।
একদম প্রিন্ট গুলো দেখছেন, প্রিন্ট গুলো কত সুন্দর, প্রিন্ট গুলা পাশে লম্বায় কত সুন্দর একটা কালেকশন দিচ্ছি আমরা।
সেই সুন্দর, সেই সুন্দর মাশাআল্লাহ।
এই যে 800 করে দিয়ে দিচ্ছি আমরা। যে ম্যাজেন্টা কালারটা তো সেই
আপু ক্যাপশনের নাম্বারগুলোতে যোগাযোগ করেন, আপনি পেয়ে যাবেন। এটা ম্যাজেন্ডা কালারটা আরো সুন্দর, দেখেন এটা
অনেক আনকমন, অনেক আনকমন। হৃদয় দেখো এটা কি করছে,
ওরে বাবার বাবার, ম্যাজেন্ডাটা দেখার মতো, এটা সেই সুন্দর করছে।
একটা ড্রেসও বাদ দিতে পারবেন আজকের লাইভে। প্রত্যেকটা ট্রেন্ডিং কালেকশন,
একটা ড্রেসও নাই বাদ দেওয়ার মতো।
একটা কালেকশন বাদ দিতে পারবেন না। কাপড়ের মান এটা হচ্ছে 100% সুইচ বয়।
পাশে লম্বায়, তারপর আবার স্লিপেও কাপড় দেওয়া আছে এক্সট্রা,
বিশেষ করে এটা গ্লেজ দেখছো কত সুন্দর।
অনেক গ্লেজ, ওই যে ভালো কাপড় দেখে।
এই যে প্যান্টের কাপড় দেখো, ম্যাচিং প্যান্ট,
আর এটা হচ্ছে দুপাট্টা।
খুব সুন্দর। সকাল সকাল অফারটা দিয়ে দিচ্ছি, যেহেতু সারাদিন অর্ডারটা কাটতে পারবেন,
হ্যাঁ, সারাদিন আপনি অর্ডার করতে পারবেন এবং দোকানেও আসলে আজকে অনেক অফার পাবেন আপনি।
অফার পাবেন। বিশেষ করে এই যে দোপাট্টার গ্লেজ দেখেন এবং কাপড় পাশে লম্বা অলরাউন্ডার একটা কালেকশন আজকে পূর্ণিমা শাড়ি, যে এগুলো 800 টাকা দিয়ে দিচ্ছি আমরা, মাত্র 800 টাকা দিয়ে, 800 টাকা দিচ্ছি
800 টাকায় দিয়ে দিচ্ছি আমরা, অর্ডারটা করে ফেলেন এক্ষুনি।
একদম। যারা কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন যে আপনারা ডিজিটাল লোন দেখিয়ে নিয়ে নেবেন, আমাদের কাছে কিন্তু 650 আছে, 550 আছে, 600 টাকাও আছে, 700 টাকাও আছে, 750 আছে। এটা হচ্ছে এ গ্রেডের কালেকশনটা, এটা হচ্ছে সবার লাস্ট ভার্সন, এটা হচ্ছে 1200-1500 টাকা সেল করা হয়। আমরা এটা 800 দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসে। কালার দেখছো, এটা কালারটা ফিরোজা কালারটা।
ও রে কালার কি এটা, ফিরোজার মধ্যে কত সুন্দর।
আর বিশেষ করে মানে এক গোজ কাপড় বেশি আছে, পাশে লম্বা চারিদিক দিয়ে হিসাব করলে, তাই না,
হ্যাঁ, এক গজ কাপড় বেশি দেওয়া আছে,
অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড় হচ্ছে 100% বয়েল কাপড়, যেটা 100% কটনের মধ্যে,
সুইচ বয়েল কটন কাপড়। আর এই যে দুপাট্টা দেখেন, 6.5 হাতের সমান দুপাট্টা এক একটার।
অনেক ভালো মানের ড্রেস।
এগুলা দামি ড্রেস, এগুলা তো এই দামের না,
যারা কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন যে আমি একটা ভালো ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে, আপনারা এই ড্রেসটা নিয়ে নেন,
এগুলা 1200-1500 টাকা দামের। আমরা হয়তো 800 টাকা অফার দিচ্ছি আপনাদেরকে, আপনারা নিয়ে নেন তাড়াতাড়ি।
অনেক সুন্দর। একটু বাদ দিতে পারবেন না, একটা ড্রেসও বাদ দেওয়ার মতো না। এই যে এই প্রিন্টটা দেখো না, এটা কি করছে পার্পলের সাথে,
এটা ডিপ পার্পল কালার। ওরে বাবা রে বাবা, মাঝখানের ডিজাইনটা অনেক সুন্দর,
অনেক সুন্দর, ফ্রেশ কালেকশন, একদম ফ্রেশ। এই যে ব্যাক সাইড প্রিন্ট, মানে কি যে বাস্তব প্রিন্ট।
পুরোই ফ্রেশের মধ্যে। ব্যাক সাইড এটা।
যারা সুইচ বলের ড্রেস চাচ্ছেন যে আমি কোয়ালিটিফুল একটা ড্রেস পরবো জাহিদ ভাইয়ের থেকে, এটা নিয়ে নেন মাত্র 800 টাকা। 800 টাকা, হোলসেলে কিছুটা কম হবে।
হ্যাঁ, হোলসেল যারা নেবেন কম হবে কিছুটা। এবং দুপাট্টা দেখেন, দুপাট্টা কন্ট্রাস্টটা দেখেন কিভাবে ডিজাইন করছে দেখেন, কত সুন্দর লাগবে পরলে, অনেক সুন্দর লাগবে। একটা ড্রেস নিয়ে পরেন বোন, রাফিউজের জন্য 800 টাকা একটা ভালো ড্রেস পাচ্ছেন আপনি,
এই যে দোপাট্টা, একের দোপাট্টা, প্রিন্টটা দেখছেন, দোপাট্টা গ্লেজ কত, কম্বিনেশন কি করছে। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা।
800 টাকা।
একটা ড্রেসও বাদ দিতে পারবে না ভিতর।
কোনোটা বাদ দিতে পারবে না, বাদ দেওয়ার মতো ড্রেস নাই।
এটা দেখো একটু সিলভার আকাশি কালার, এটা আকাশি কালার।
উফ, লাইট অ্যাশ, উফ খাইছে কালারটা, এটা আরো স্ট্যান্ডার্ড। এটাকে মার্জিত কালার বলা হয়।
পাঁচটা দেখছো নি?
অনেক বড় পাশ।
এখানে চারজন দাঁড়ালে দেখা যাবে না, এত পরিমাণে পাশ।
হ্যাঁ,
আমার টেবিল ভরা হয়ে গেছে। আর এখানে সেল প্রিন্ট দেখো, সেল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, মার্জিত কাকে বলে, আকাশি কালার, আকাশি অ্যাশ, মার্জিত কাকে বলে এবং কি কি এখানে সব প্রকার এখানে আছে নাকি?
এটার মধ্যে সব আছে ইনশাল্লাহ। এবং এটা দুপাট্টাটা, এই যে কত বড় দুপাট্টা, পাশে লম্বায় দুপাট্টা অনেক বড়,
কোয়ালিটিফুল ড্রেসের কালার কম্বিনেশন থাকে স্ট্যান্ডার্ড, গ্রেনলি কালার থাকে, সবগুলো
স্ট্যান্ডার্ড থাকে। আর এগুলো ডিজাইন গুলো ফুটে কাপ।
ফুটে থাকে।
হ্যাঁ
এগুলো মার্জিত কালেকশন। আমরা 800-তে দিচ্ছি। দ্রুত কালেকশন করে ফেলেন, না হলে সরাসরি এসে নিয়ে যান। দেখেন, কম্পেয়ার করেন,
খাইছে, এটা কি কালার? ও চমৎকার কালারটা, সুন্দর অনেক,
একটু লাইট পার্পলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, পর্যাপ্ত। প্রিন্টটা দেখছো, বাস্তব প্রিন্ট, খানদানি ড্রেস, একদম 100-তে 100 matching pant,
সেই সুন্দর, same to same matching pant এবং দুপাট্টা, মাশাল্লাহ। এই ড্রেসগুলো নেন, এগুলো পরবর্তীতে খুঁজবেন বোন, পাবেন না।
দোপাট্টাও সেম, বডির কাপড় সেম। এই যে দোপাট্টাটা সেম টু সেম,
এই যে দুপাট্টা নেন, স্ক্রিনশটটা নেন, 800 টাকা অফার।
মাত্র 800-ই দিচ্ছি, 800, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেন, তাও হ্যাপি থাকেন আপনারা, ভালো ড্রেস পরেন কম দামে, কম দামে ভালো ড্রেস পরেন। কালারটা সুন্দর না, পিঙ্ক কালারের, স্মার্ট কালার, স্মার্ট কালারটা কি।
এটা অনেক সুন্দর, এটা একটু ম্যাজেন্ডা টাইপ পিঙ্ক, খুব সুন্দর।
ব্যাক সাইডও সেম আছে, এই যে ব্যাক side.
এই যে back Side same print করা, ব্যাক সাইডে
এটা হচ্ছে জমজম না, এটা হচ্ছে গ্লেজি, একটা সিল্কি ভাব আছে। এটি হচ্ছে অরিজিনাল সুইস কটন, কোয়ালিটিফুল কাপড়, কোয়ালিটিফুল কাপড়।
অরিজিনালটাই এটা। এবং আরাম কাকে বলে এটা আপনি পরলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা বাস্তবে দেখলে বুঝবেন। এই যে প্যান্টের কাপড় দেখেন,
এটা প্যান্টটা,
এই যে দেখেন দোপাট্টা
আর এই যে দুপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
কি করছে এটা,
ওরে বাবা রে বাবা, কম্বিনেশনটা কত দারুণ। হ্যাঁ,
একের একের কালেকশন, একের।
এগুলো 1200 টাকা চাইলেও সেল করতে পারতাম, এটা বড় অফার দিয়ে দিচ্ছি।
এগুলা 1000 টাকার প্লাসের ড্রেস, 800-তে দিচ্ছি। এখন যে কালারটা খুলবো, চমৎকার colour, light pink, purple pink. কি করছে কালারটা দেখো তো,
লাইট পার্পল পিঙ্ক, আর এখানে যেটা মাল্টি কাজ করছে না, আরো ফুটছে, এটা অনেক সুন্দর লাগতেছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। সেই সেই
এটা তো কারিজমা ব্র্যান্ডের সব থেকে ভালো ব্র্যান্ড।
কি করছে এটা দেখো তো,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এটা প্যান্টও ভালো, মানে এটা দুপাট্টা তো আরো সুন্দর,
একটা কালেকশনও বাদ দিতে পারবে না এগুলো।
কোনোটা বাদ দেবে না। ওরে বাবা রে বাবা, দুপাট্টা এটা খাইছি, কি গ্লেজ দিতেছে। হ্যাঁ, মোবাইলে মোবাইলে তো বোঝা যাচ্ছে, এটা সামনাসামনি আরো সুন্দর, বাস্তবে আরো সুন্দর।
মানে বাস্তবে দেখলে বুঝবে যে ড্রেস কি দিয়ে দিলাম আমরা 800-তে, 800-তে কি দিলাম।
এটা 800 টাকা অফার। 800 টাকায় কি পাচ্ছেন একটা অর্ডার করেন আপু, 800 টাকা বড় কিছু না, অর্ডার করেন তাও বুঝতে পারবেন।
এটা আরো আরেকটা ভাইরাল ড্রেস, বর্তমানে ভাইরাল ড্রেস এটা।
ওরে মাশাআল্লাহ,
পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, পর্যাপ্ত পরিমাণ, একদম ফ্রেশ। আরে গ্লেজ কত, কালারে গ্লেজ কত দেখেন তো, শাইনিং কত ড্রেসের, শাইনিং কত ড্রেসের।
পাতা ডিজাইন
এই যে কত পরিমাণে কাপড় আছে, বললাম না এক গজ কাপড় বেশি আছে। সচরাচর যে ড্রেস থাকে না, ওই ড্রেস পরিমাণে এক গজ কাপড় বেশি আছে।
বেশি আছে।
আমরা 800-তে দিচ্ছি।
এই যে দেখেন
800 টাকা দিয়ে দিচ্ছে যে এটা দুপাট্টা, মাশাআল্লাহ সেই সুন্দর।
মাশাআল্লাহ, দেখেন তো প্রিন্টটা কি চমৎকার একটা ড্রেস।
এই সেমটারই কালার আছে, এটা পেস্টেল কালার সব, লাইট কালার সব।
কালার গুলো সব পেস্টেল কালার, একটা কালারও বাদ দিতে পারবে না হৃদয়।
ওরে বাবা রে বাবা, এটা আরো সুন্দর কালার, এটা আরো ফুটছে, এটা পাতা প্রিন্ট।
অনেক সুন্দর কালারটা কি পিঙ্ক টাইপের, একটা মার্জিত পিঙ্ক, মার্জিত পিঙ্ক।
হুম
প্যান্ট দেখেন একদম সুইচ বয়েল, সর্বোচ্চ সেরা মানের কাপড়, যেটা এ গ্রেডের ড্রেস যদি চান, যে আমি ডিজিটাল পড়ছি কিন্তু আপনারা প্রিমিয়ামটা পড়ছেন কিনা আমি জানি না, এটা মনে করতে হবে যে 1200 প্লাসের ড্রেসটা জাহিদ ভাই থেকে 800 টাকা পাচ্ছেন।
হুম 800 টাকায় পেলাম।
আমাদের কাছে কিন্তু বিভিন্ন প্রাইজেরও আছে। এটা হচ্ছে লাস্ট ভার্সন, এটা অফার দিয়ে দিলাম। চিন্তা করলাম যে আপুরা কম দামে ভালো ড্রেসটা পরে দেখুক, মনে থাকবে পূর্ণিমা শাড়ির কথা নাকি।
অবশ্যই
একটু পার্পল কালারটা কত মার্জিত, ভালো কাপড়ের ভালো প্রিন্ট আসে, কালারও গ্লেজ আসে সুন্দর।
অনেক মার্জিত, অনেক মার্জিত।
এই ড্রেসগুলো নিজের জন্য নিয়ে নেবেন, নিজের জন্য নিয়ে নেবেন, খুব ভালো মানের ড্রেস।
এটাও সুন্দর, ম্যাজেন্ডার সাথে হোয়াইট কম্বিনেশন, আর এটা একটা বল টাইপের কাজ করছে, এটা আরো সৌন্দর্য বাড়ায় তুলছে ইনশাল্লাহ।
আয় হায়, এটা কত সুন্দর পিঙ্ক কালারটা দেখতো, পিঙ্কটা কত সুন্দর পিঙ্ক, একদম সিলেকশন ডিজাইন গুলো নিয়ে আসছে আপনাদের জন্য।
এই ডিজাইনটা খুবই আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন।
মানে একটা কালেকশনও বাদ দিতে পারবেন না পূর্ণিমা শাড়িজ থেকে, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না।
বললাম না দামি। কাপড় কি একদম সফট কাপড়
বললাম তো এগুলো হচ্ছে কোয়ালিটিফুল কাপড়, এগুলো নর্মাল যে খড়খড়া কাপড় যেটাকে বলা হয় জমজম খড়খড়া না, এটা কুচকায় যাবে, নষ্ট হয়ে যাবে, এই কাপড় না এটা, তাই না?
না, এটা একদম ভালো মানের কাপড়টা বোন, আপনি পরলে বুঝতে পারবেন আপু, এভাবে আসলে বলে বোঝানো যাবে না।
এই সেম কাপড়ের দোপাট্টা, দোপাট্টা কত সুন্দর দোপাট্টা,
বিশাল বড় দুপাট্টা, সেই সুন্দর কম্বিনেশনটাই তো আনকমন। আল্লাহ,
মনোমুগ্ধকর কালেকশন,
ওরে বাবা রে বাবা, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, দেরি করেন না, অর্ডারটা করেন তাড়াতাড়ি।
মনোমুগ্ধকর কালেকশন, একটা চেয়ে একটা সুন্দর। পিঙ্ক কালারটা সেই কারিজমা ক্যাটালগ। আরেকটা ভাইরাল ড্রেস, খুব ভাইরাল,
এই যে
পার্পলিশ অফ হোয়াইট কম্বিনেশন,
এটা অনেক সুন্দর, অনেক আনকমন।
অনেক ভাইরাল। কত ভালো মানের কাপড় দেখেন, বাস্তব প্রিন্ট, রং কস দেখছো কিভাবে ফিনিশিংটা দিছে।
ফুলটা লাগে ন্যাচারাল ফুল, এত সুন্দর লাগতেছে।
এই যে অরেঞ্জ কালার গোলাপ ফুলের কালারটা দেখছো, মনে হচ্ছে জীবন্ত ফুল না,
অবশ্যই,
এটাই বাস্তব নাকি?
আসলে এটাই বাস্তব। এত কম দামে ড্রেস দিচ্ছি, ভালো ড্রেস, এটা কোনো জায়গায় ঘুরলেও তো পাবে না। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর আপু। এই একটা ওড়নার দামই তো আছে 500-600 টাকা, শুধু ওড়নার দাম, শুধু ওড়নার দামই
কত বড় দোপাট্টা, এটাই বাস্তব। মাত্র 800 টাকা দিচ্ছি এই প্রিমিয়াম কোয়ালিটির লোন গুলো। এটা হচ্ছে 100% কোয়ালিটিফুল লোন,
800 টাকা মাত্র।
মাত্র 800।
সরিষা কালার, কুসুম কালার, কুসুম,
এটা হচ্ছে লাইট কুসুম কালার, এটাই স্ট্যান্ডার্ড কালার, এটা কিন্তু ক্যাটক্যাটা না, এটা একদম মার্জিত কালার।
অনেক স্ট্যান্ডার্ড।
এটা অনেক সুন্দর করছে design,
ডিজাইনটা দেখছো, নিচের প্যানেলের design, self print, digital print, মার্জিত,
আনকমন ড্রেস এগুলা।
মার্জিত কাকে বলে, কুসুম কালার। এটা
এগুলা আপনি পরলে আরেকজন জিজ্ঞেস করবে কোথা থেকে কিনছো এত সুন্দর ড্রেস।
কোথা থেকে নিয়ে আসছো?
লোন তো সবাই পরে, এত সুন্দর ডিজাইন পাবেন কোথায়? এটা তো সেই, ওরে বাবার বাবা, দুপাট্টা খাইছে, অনেক সুন্দর।
এগুলো কোয়ালিটিফুল ড্রেস, ডিজিটাল প্রিন্ট দেখে নিয়ে নেবেন না, ভালো ড্রেস নেওয়ার একটা ট্রাই করবেন।
হ্যাঁ
এগুলো হচ্ছে এ গ্রেডের কালেকশন, পাশে, লম্বায়, প্রিন্টে, কালারে, কটনে সবকিছুই অলরাউন্ডার। এই অলরাউন্ডার ড্রেস কিনতে গেলে 1200-1500 টাকা লাগবে, আমরা 800-তে দিচ্ছি।
অবশ্যই লাগবে। 800 টাকা অফার দিচ্ছি আমরা,
কালারটা কি একের কালার না?
পুরো একের কালার, একের কালেকশন, একের ড্রেস।
ইনশাল্লাহ আমাদের সারাদিনে অফার যাবে।
অনেক অফার হবে ইনশাল্লাহ, দেখবেন তারপরে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।